জয় বাবা হরিচাঁদের জয়, জয় বাবা হরিচাঁদের জয়। শ্রী শ্রী হরি লীলামৃত পাঠ পর্ব তেত্রিশ। পর্ব তেত্রিশের মাধ্যমে আপনারা শ্রবণ করবেন পাগল ব্রজনাথের দেহত্যাগ। পাগল ব্রজনাথের দেহত্যাগ। প্রভু যবে রাম দিয়া ব্রজনাথ সঙ্গে গিয়া, প্রভু সঙ্গে রঙ্গেতে বেড়ায়। পরে উড়িয়া নগরে মহাপ্রভু বাস করে, ব্রজনাথ সফল ডাঙায়। ফিরে এলো জমিদার, প্রভু না আসিবে আর, ওরা কান্দি হলো বাসস্থান। শুনিয়া নিষ্ঠুর বাণী, বুকে করাঘাত হানি, ব্রজনাথ ত্যাজিল পরাণ। গিয়া উত্তরের ঘরে মধ্য চৌকি খাম্বা ধরে, দাদা বলে সারে হুঙ্কার। দাঁড়ায়ে ত্যাজিল তনু, বাহিরায় পরমাণু, ব্রহ্মরন্ধ্র ফেটে যায় তার, যেন শশীপল খসি। ব্রজনাথ জ্যোতির আসি, হরিচাঁদ পদে লুকাইল। তার ভাতৃগণ যত করিল অগ্নি সংস্কৃত, কবি কহে রবি ডুবে গেল। হরিবল হরিবল হরিবল।